১৪ বছর ধরে প্রেমের সম্পর্ক, ছোট থেকেই প্রেমের সম্পর্ক ছিল মধুর, কিন্তু বেড়া হয়ে দাঁড়িয়েছিল দুই পরিবার। মাঝপথে তারা বিয়ে করে নিলেও জোরপূর্বক আলাদা করতে বাধ্য ছিল। পরে দুই পরিবার দুজনের আলাদা আলাদা জায়গায় বিয়ে দিয়ে দিলেও কমেনি প্রেমের সম্পর্ক। ফের তারা দুজনে পালিয়ে যায়। দিন কয়েক পালিয়ে গেলেও পরিবার ফের তাদের আলাদা করে দেয়। তারপরেই শুরু হয় ফোনে কথাবার্তা। বর্তমানে ওই মহিলার একটি ৫ বছরের কন্যা সন্তান, অন্যদিকে প্রেমিক যুবকেরও ৪ বছরের কন্যা সন্তান রয়েছে। তবুও প্রেমের সম্পর্ক গড়ে তুলতে ওই যুবকের বাড়ির সামনে ধর্নায় বসল প্রেমিকা।
বলিছে তাই আমি এসছি।
কে?
আমাকে যে ভালোবাসে সে বলিছে যে তুমি ওখানে যাও, আমি আসছি।
নাম কি বলেছে?
কেরালায় আছে।
কতদিনের সম্পর্ক আপনাদের?
১৪ বছর।
১৪ বছর ধরে?
হুম।
বয়স কত?
২৩ বছর।
এত ছোট থেকে আপনাদের এমন ভালোবাসা?
হুম।
বিয়ে টিয়ে করছেন?
হ্যাঁ, বিয়ে করেছি।
কাকে?
ওকে বিয়ে করেছি।
ছেলে মেয়ে
আমার বিয়ে হয়েছিল, আমি তাকে ডিভোর্স দিয়ে ওকে বিয়ে করেছিলাম।
তো বাচ্চা কাচ্চা আছে?
আছে ৬ বছর।
ক বছরের? ৬ বছরের বাচ্চা থাকা সত্ত্বেও তারপরে আপনি ওকে নিলেন, বিয়ে করলেন?
ওকে আমি ভালোবাসি, ও আমাকে ভালোবাসে।
যার জেরে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হলো সোমবার সন্ধ্যায় মুর্শিদাবাদের ডোমকলের বিলাসপুর এলাকায়। ওই এলাকাতেই বাড়ি মহিলার। বাড়ি থেকে হাঁটা পথ প্রায় মিনিট পাঁচেক, তারপরে যুবকের বাড়ি। ওই মহিলা জানায়, দীর্ঘ ১৪ বছর ধরে প্রেমের সম্পর্ক। প্রথমে পালিয়ে গিয়ে বিয়েও করে, কিন্তু সেই বিয়ে পরিবার না মানায় দুজনকেই আলাদা করে দেয়। পরে তাদের দুজনের অন্যত্র বিয়ে দিয়ে দেয় দুই পরিবার। হঠাৎ বছর দুয়েক আগে তাদের ফের ফোনে কথাবার্তা শুরু হয়। বর্তমানে মহিলার একটি সন্তানও রয়েছে। তবুও স্বামী সন্তান ছেড়ে দীর্ঘদিনের প্রেমিকের কাছে ফিরে আসতেই প্রেমিকের কথা মতো বাড়ির সামনে ধর্নায় বসে মহিলা।
বিয়ে করেছিলাম, বাবা মা আমাদেরকে ভুল বুঝাবুঝি করে আমাদেরকে বলেছিল যে তোমাদের মীমাংসা হবে, আমাদেরকে সামনাসামনি লেয়নি, আপন আপনই করে দিয়েছে, আমাদের মতামত লেয়নি, এমনি এমনি দুজনকে দুজন দুই জায়গায় করে দিয়েছে। তাই আমরা আবার এক হয়েছি।
ওর তো স্ত্রী সন্তান আছে, আপনি যাকে ভালোবাসেন।
আমি এসছি, ও আমাকে বলেছে এসছে, আমি ভাত দিব, আমি এসছি, আমি ওখানে আর যাবো না, ওর কাছে থাকবো। এবার আপনারা কি করবেন করেন।
আপনি কি চাই থাকবেন?
আমি ওর ভাত খাবো।
ভাত খাবার।
হুম।
আপনার স্বামী কি বলছে তাহলে?
আমার স্বামীর কথা আমি বলতে পারবো না, আমি কথা বলিনি ওর সাথে।
যদিও একথা স্বীকার করেছে প্রেমিক যুবক। সে জানায়, কেরল থেকে বাড়ি ফিরছে, আর ধর্নারত মহিলা নাকি তার স্ত্রী, সুতরাং তাকে সে ঘরে তুলে নেবে।
তাহলে এবার আমি কি করব বলো?
আমি তোমাকে বাঁচবো, তুমি আমার বউ, তোমাকে আমি বাঁচবো, আসছি আমি বাড়িতে আসছি। আমি তো বাড়ি আসছি, তোমাকে টিকিট পাঠিয়েছি আমি,
তা কখন আসবা? হ্যাঁ পাঠিয়েছ।
টিকিটটা দেখে যাও। মিডিয়া তোমার মিডিয়া কথা বলেছে, তোমার মিডিয়ার কাছে কি কথা দাও।
স্থানীয়রাও জানিয়েছেন, সংসার ভেঙে আরেক সংসারে আসছে, আবার এদিকেও সংসার রয়েছে, তাহলে কেন এসব?
এর আগেও মেয়েটাকে শ্বশুর বাড়ি থেকে বাইর করে নিয়ে অনেক দূর চলে গেছে।
হুম।
চলে যেয়ে মোটামুটি বোধহয় খোঁজাখুঁজি করতে করতে মাসখানেক পর পাই। মাসখানেক পর পাওয়ার পরে আবার নিয়ে এসে ওদের বাড়িতে তুলে দিয়ে যায়।
হুম।
তারপরে এই ঘর সংসার করে ওখানে।
হুম।
ইদানিং আবার শুনছি নাকি যে মেয়েকে আবার কেরালাতে আছে ছেলে, কেরালা থেকে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। বাড়িতে পাঠিয়ে দিয়েছে যে আমি আসছি, তুমি যে বাড়িতে উঠো, তারপরে এসে।